বন্ধুরা, আপনারা যদি HTML ফাইলের মধ্যে কোনো মাল্টিমিডিয়া ফাইলকে ইনক্লুড করতে চান, যেমন ভিডিও ফাইল বা অডিও ফাইল, এইসব ফাইলগুলো HTML এ অন্তর্ভুক্ত করার জন্য HTML এর একটি ট্যাগ আছে। সেই ট্যাগটির নাম হলো embed tag. এই embed tag web পেজের মধ্যে একটি প্যানেল তৈরি করে এবং তার মধ্যে ভিডিও বা অডিও ফাইলকে ডিসপ্লে করায়। তার সঙ্গে ভিডিও ফাইলের কন্ট্রোলগুলো আমরা খুব সুন্দরভাবে ইউজ করতে পারবো, যেমন প্লে, পজ, ফরওয়ার্ড, ভলিউম, এইসব কন্ট্রোলগুলো আমরা ইউজ করতে পারবো। তাহলে বন্ধুরা দেখা যাক কি করে আমরা এমবেড ট্যাগের মাধ্যমে ভিডিও বা অডিও ফাইলকে আমাদের HTML এর বা webpage ফাইলের মধ্যে ইনক্লুড করতে পারি। চলুন বন্ধুরা, এবার চলে যাক কোডের মধ্যে। তো সবার আগে বন্ধুরা আমরা একটা ফোল্ডার তৈরি করলাম। ফোল্ডারের মধ্যে এমবেড HTML ফাইলটি আছে, আর সঙ্গে হচ্ছে সং আর ভিডিও MP3 এবং MP4 file আছে। তিনটা ফাইল আমরা একটা ফোল্ডারের মধ্যে রেখেছি। তাহলে বন্ধুরা এবার HTML ফাইলটিকে ওপেন করা যাক। বন্ধুরা ডান দিকে আমরা ভিজুয়াল স্টুডিও কোড ওপেন করলাম। আপনারা চাইলে নোটপ্যাড আপনারা ইউজ করতে পারেন, একই ব্যাপার। আর বাঁ দিকে ব্রাউজার আমরা ওপেন করলাম। ব্রাউজারে বর্তমানে ব্ল্যাঙ্ক আছে। এইবার আমরা এখানে কোড লিখব EMBED embed. এবারে অ্যাট্রিবিউট আছে। তো প্রথম অ্যাট্রিবিউট হচ্ছে সোর্স, SRC, মানে সোর্স মানে ফাইলটির নাম কি বা ফাইলটি কোথায় আছে তার পাথটা আমাকে দিতে হবে। যেহেতু ফাইলটি একই ফোল্ডারের মধ্যে আছে যেখানে আমার HTML ফাইলটি আছে, তাহলে সেখানে আমি শুধু ফাইলটার নাম দিলেই হবে। ফাইলটার নাম ছিল video.mp4। মনে রাখবেন বন্ধুরা, MP4 extension name আপনাকে অবশ্যই দিতে হবে। ওকে, এইবার ভিডিওটার টাইপ কি ছিল, type equal to video slash video type ছিল ভিডিও আর এক্সটেনশন নেম ছিল MP4। ওকে, এইভাবে আমাদেরকে টাইপটা দিতে হবে। এরপরে নেক্সট চলে আসলাম হাইট আর উইথ। তো আমরা আপাতত এই পর্যন্ত ভিডিওটা রান করে দেখাই হচ্ছে কিনা। তাহলে আমরা সেভ করলাম ভিজুয়াল স্টুডিও কোডটাকে। এইবার ক্রোমে গিয়ে আমরা রিফ্রেশ করলাম। দেখুন বন্ধুরা, ভিডিও কিন্তু আমার চলে আসছে, যে প্যানেলটা আমার চলে আসছে। বন্ধুরা আর একটা জিনিস আপনাদেরকে বলি বন্ধুরা, এমবেড ট্যাগের একটা ড্রব্যাক হলো এখানে প্লাগ ইন অ্যাপ্লিকেশন বা মিডিয়া প্লেয়ারের প্রয়োজন হয়। এমনি থেকে এমবেড ফাইল এখানে ভিডিও আনতে পারে না। এর জন্য আপনার কম্পিউটারে মিডিয়া ফাইল বা ভিডিও সাপোর্টেড কোনো অ্যাপ্লিকেশন অবশ্যই থাকতে হবে। সাপোর্টেড অ্যাপ্লিকেশন না থাকলে এই ফাইল কিন্তু ওপেন হবে না, ভিডিও কিন্তু ওপেন হবে না। তাহলে দেখুন বন্ধুরা, আমাদের এখানে চলে আসছে। এখানে আপনি স্টার্ট করুন প্লে থেকে, তো আপনার ভিডিও চালু হয়ে গেল। এবং সঙ্গে এখানে দেখুন ভলিউম এখানে চলে আসছে। ভলিউমকে আপনি মিউট করতে পারবেন, ভলিউমটাকে আপনি বাড়াতে পারবে, কমাতে পারবেন। ওকে, আর এখানে আরও প্যানেলগুলো চলে এসছে, দেখুন এখানে আপনি পজ করতে পারবেন। এরপরে বন্ধুরা আরও দুটো অ্যাট্রিবিউট আছে। প্রথমটা হচ্ছে উইথ অ্যান্ড হাইট। আমরা চাচ্ছি যে ফ্রেমটা আছে সেই ফ্রেমটাকে আমরা বড় করব বা নিজের কাস্টমাইজ সাইজ করব। তাহলে আমরা উইথ ব্যবহার করলাম। উইথ আমি এখানে 500 পিক্সেল করলাম। ওকে, এই পর্যন্ত করে আমি সেভ করি, F5 press করি। তাহলে বন্ধুরা এখানে দেখুন যে আমার যে স্ক্রিনটা, ভিডিওর যে স্ক্রিনটা, সেই স্ক্রিনটা অতটা বড় হচ্ছে না, কিন্তু আমার ফ্রেমটা বড় হচ্ছে। কিন্তু আমার প্রয়োজন এই ভিডিওর ফ্রেমটাকে বড় করার। তো এই ভিডিওর ফ্রেমটা বড় হবে হাইট এবং উইথের একটা রেশিওর উপরে বেস করে হবে। তাহলে আমি এখানে হাইটকেও আমি বাড়িয়ে দিলাম 300, সেভ করলাম, F5 করলাম। দেখুন বন্ধুরা আমি হাইটটাকে আরও একটু কমিয়ে দিই, 250 করলাম, সেভ করলাম, F5 press করলাম। তো এইভাবে বন্ধুরা আপনারা অ্যাডজাস্ট করতে পারবেন। দেখুন এবার খুব সুন্দরভাবে ভিডিওর ফ্রেমটা চলে আসছে। ওকে, এবার বন্ধুরা আমরা করব অডিও ফাইল। অডিও ফাইল আর ভিডিও ফাইল বেসিক্যালি একই রকম, শুধুমাত্র এখানে সোর্স এবং টাইপটাকে আপনাকে চেঞ্জ করতে হবে, বাকি সব একই রকম। দেখিয়ে দিচ্ছি। এবার আমরা একটা ব্রেক নিয়ে নিই এখানে, যাতে কিছুটা নিচে হয়। এবার এখানেও আমরা এমবেড ফাইল ইউজ করব, এখানেও আমরা embedtag ইউজ করব। আর এর প্রথম অ্যাট্রিবিউট src, এখানে আমি অডিও ফাইলটার নাম দিব। অডিও ফাইলটার নাম ছিল song.mp3, extension name সহ। টাইপ আছে কি? টাইপ আছে audio/mp3। ওকে, এবার সেভ করলাম। সেভ করার পরে এবার F5 press করলাম। দেখুন বন্ধুরা এখানেও কিন্তু একটা ফ্রেম চলে এসেছে। ওকে, দেখুন এখানেও কিন্তু একটা ফ্রেম চলে আসছে। তো আপনারা এখান থেকেও কিন্তু আপনার গান চলছে। দেখুন এখানেও আপনার কন্ট্রোলসগুলো সব আছে, এখানে টাইমিং সেট করা আছে, এখানে আপনারা ভলিউমটাকে অ্যাডজাস্ট করতে পারবেন, মিউট করতে পারবেন, এখান থেকেও আপনারা সবকিছু করতে পারবেন যা কন্ট্রোলে আছে। বন্ধুরা এটাই হলো embedtag. Embedtag কিন্তু এর থেকে বেশি কিছু এমবেড ট্যাগের নেই। তো বন্ধুরা আজকের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। এরপরে আমরা আসবো videotag. videotag অত্যন্ত ইম্পর্টেন্ট একটা ট্যাগ, বর্তমানে videotag চলছে। নেক্সট ভিডিওতে আমরা আনবো videotag সম্পর্কে। তো বন্ধুরা ততক্ষণের জন্য ধন্যবাদ।